শিল্ড ঘরে এলেও এখনও বাকি আইএসএল ট্রফি জয়। উনিশ তারিখ আইএসএল এর প্রথম প্লে অফ odishafc বনাম keralablasters। এই ম্যাচের জয়ী দলের সঙ্গেই semifinal মুখোমুখি হবে mohunbagan। প্রতিপক্ষ কে জেনেই অবশ্য semifinal প্রস্তুতিতে নামছে সবুজ মেরুন ব্রিগেড। শিল্ড জয়ের পর তিন দিনের ছুটি ছিল মোহনবাগানে। তবে ফুটবলারদের কড়া নির্দেশ দিয়েছিলেন কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস, ছুটি কাটাও শহরে থেকেই, কারণ ফাইনালের আগে প্রস্তুতিতে কোনো গাফিলতি চলবে না। শুক্রবার থেকেই আবার অনুশীলনে নেমে পড়বে মোহনবাগান। নকআউট পর্বের আগে চেষ্টা চলছে সাহাল আব্দুল সামাদকে ম্যাচ ফিট করে তোলার। আপাতত রিহ্যাবে রয়েছেন সাহাল। কার্ড সমস্যায় প্রথম semifinal Brendon হ্যামিলকে পাবে না মোহনবাগান। সে কথা মাথায় রেখেই দলে বিকল্প তৈরি করতে হবে হাবাসকে। তিন দিনের এই বিশ্রামের পরই নতুন করে প্রস্তুতিতে নামবে টিম মোহনবাগান। শুরু হবে পরিকল্পনা।